দেখেন, যত বড় দল কিংবা যত বড় মাথা তত বড় ব্যথা, তাকে ঢিল ছুড়বে মানুষ, বিভিন্ন জায়গা থেকে কথা বলবে, এগুলোকে হজম করার যোগ্যতা অর্জন করতে হবে। আমার কাছে মনে হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব তাদের সেই যোগ্যতা আছে, তারা এগুলোর কিন্তু রিয়্যাক্ট দেখাচ্ছেন না। রিয়্যাক্টগুলো যারা দেখায় তারা আসলে আমাদের কতটুকু আপন সেটা আমাদের ভাবতে হবে। আমি মনে করি যে স্বৈরাচার গিয়েছে বলতে গেলে শেখ হাসিনাকেই স্বৈরাচার মনে হয়। এই স্বৈরাচারের পরবর্তীতে স্বৈরাচার বলতে সেই মানে অন্য কোনো দলকে মিন করা, এটার পক্ষে আমি নই। এজন্য যেহেতু বাংলাদেশের গত ষোলো বছর সকল রাজনৈতিক দল কম বেশি কষ্ট করেছে, তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, মানুষ মারা গিয়েছে, তাদের বিএনপি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, কে না মার খেয়েছে, বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে ছাত্র দলের পরিচয় দিয়ে, বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে শিবিরের পরিচয় দিয়ে, বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে হেফাজতের মানে নাম নিয়ে। আপনার কে কোন মানুষটা আরামে ছিল? গত ষোলো বছরে মামুনুল সাহেবকে জেলের মধ্যে যেতে হয়েছে, তাদেরকে বন্দি করে রাখা হয়েছে, একটা সামান্য মামলায় মুক্তি পায় নাই, খালেদা জিয়াকে জেলে থাকতে হয়েছে, তারেক রহমানকে বিদেশে থাকতে হচ্ছে। সব রাজনৈতিক দলগুলো কিন্তু বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে। অতএব আমি মনে করি এদেরকে স্বৈরাচার ডাকার কোনো যৌক্তিকতা নেই, কিংবা কেউ ডাকবেও না। হ্যাঁ, যদি তাদের মধ্যে আওয়ামী লীগ স্বভাব কোনো চরিত্র প্রকাশ পায় ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসলে, অবশ্যই তখন তাদেরকেও যে কোনো ব্যক্তির অধিকার আছে স্বৈরাচার ট্যাগ লাগিয়ে তাদের বিরুদ্ধেও রাজপথে গর্জে ওঠার। তবে এখন দরকার জাতীয় ঐক্যমত, কারণ আশেপাশের রাষ্ট্রগুলো এবং এজেন্সিগুলো একটা কাজ করতে চায়, সেটা হচ্ছে অনৈক্য তৈরি করা, বিভেদ তৈরি করা, ছাত্রদের সাথে, বিএনপির সাথে, জামাতের সাথে, চরমোনাইয়ের সাথে যে কোনোভাবে যদি অনৈক্য করতে পারে তাহলেই ভারতের আধিপত্য এই দেশে আবার এস্টাবলিশ করা সহজ, শেখ হাসিনার চট করে ঢুকে পড়া সহজ। যেটা তারা করতে চায় আমরা সেটা হতে দিব না। আমি সবসময় ঐক্যের পক্ষে এবং জাতীয় ঐক্যমত গঠন করি আগামীর অন্তত পক্ষে আগামীর নির্বাচন পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরতে হবে, এই সরকারকে সহযোগিতা করে সেখান থেকে আমরা আমরা আগামীর বাংলাদেশ গঠন করি। আমি মনে করি বিএনপির মধ্যে এখন সবচাইতে যদি যাদের বক্তব্য বেশি মানে জনগণ ভালোভাবে নিচ্ছে, তার মধ্যে একজন ধরলে তিনি হচ্ছেন তারেক রহমান সাহেব। ওনার বক্তব্য প্রতিদিনই একেবারে জনগণের যেটা চাহিদা সেটাই। উনি তো দলের বিরুদ্ধেই কথা বলছেন, উনি বারবার বলছেন যে আগামী দিনে তুমি ক্ষমতায় আসবা, কোনো নিশ্চয়তা আছে? জনগণের কাছে যাও, জনগণের কাছে যেতে হবে। এবং আমরা কোনোদিন দেখি নাই একটা সরকার পরিবর্তন হলে পরবর্তীতে যে কেওয়াজগুলো তৈরি হয় ওই কেওয়াজে কেউ কোনো জায়গায় শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। এই প্রথম বিএনপির তারেক রহমান সাহেব দল থেকে মানুষকে বহিষ্কার করছে, ডাইরেক্ট বলে দিচ্ছে যে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, দুষ্ট লোকের স্থান এখানে হবে না। অতএব এটা একটা ভালো দিক। এবং তিনি যে তার মামলার ব্যাপারেও বলেছেন, এটাও ভালো দিক যে তিনি তার নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ রেখে তাদের জুলুম নির্যাতনের সাথী হতে চান। তিনি কখনোই একা কোনো ধরনের স্পেশাল ফ্যাসিলিটিস পেয়ে আসতে চান না বিধেই তার মামলাগুলো ধীরে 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 আস্তে আস্তে উঠছে যাচ্ছে এবং একটা পর্যায়ে নেতাকর্মীদের মামলাগুলোও কিন্তু ধীরে ধীরে উঠছে। সেক্ষেত্রে আমি সরকারকে অনুরোধ করব আরো দ্রুত যারা গত ষোলো বছরে, এবং সেখানে কোনো একপেশে রাজনীতি করার দরকার নাই, গত ষোলো বছরে বিএনপি, ছাত্রদল, জামাত, শিবির, হেফাজত, চরমোনাই, আলিয়া, কওমিয়া, এক বাক্যে শেখ হাসিনার কাছ থেকে যারাই নির্যাতিত হয়েছে প্রত্যেককে আপনার ছেড়ে দেওয়া উচিত, তাদের এই মামলাগুলো থেকে প্রত্যাহার করা উচিত এবং দেশপ্রেমিক নাগরিকদেরকে রাজনৈতিক ওয়েল স্পেস তৈরির যথোপযুক্ত ব্যবস্থা তাদের এখনই করা উচিত বলে আমি মনে করি।
একটা প্রশ্ন ছিল,
এটা ওনার একটা টেকনিক্যাল বক্তব্য হতে পারে। ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, এটাকে আমাদের মানতে হবে। ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, এটাকে আমাদের মানতে হবে। তবে উনি বুঝাতে চেয়েছেন হয়তো, আমি যেটা মনে করি, যে বিজয় তো আসলে এখনো অর্জিত হয়নি। বাংলাদেশের প্রকৃত বিজয়টাকে অর্জন করার জন্য যে আন্দোলন, যে সংগ্রাম, সেটাই তো এই জুলাইয়ের চব্বিশে আপনার এই যে আপনার চব্বিশ সালের জুলাই মাসে এবং আগস্টের পাঁচ তারিখে মানুষ কিন্তু জীবন দিয়েছে। এই জায়গাগুলোতেও যে এখনো যেহেতু পূর্ণাঙ্গভাবে বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে না বলে মনে হচ্ছে, সেটাকেই কিন্তু হয়তো ওনার বক্তব্যে মিন করাতে পারেন।
হ্যাঁ, যেহেতু আপনি মনে করলেন যে এখনো চূড়ান্ত বিজয় অর্জন হয়নি, নতুন একটি দিবস খুঁজছেন, সেটার পক্ষ কি আপনি?
চূড়ান্ত বিজয়, হ্যাঁ, উনি উনি হয়তো উনি হয়তো নতুন একটি দিবস না, উনি হয়তো উনি হয়তো এটাকে নতুন কোনো আরো পূর্ণাঙ্গ বিজয়ের অপেক্ষায় আছে বলে মনে করেন বিধায় উনি এই বক্তব্য দিয়েছেন।
অর্থাৎ অর্থাৎ আপনিও মনে করছেন নতুন দিবস খোঁজা উচিত?
আমি মনে করি না, আমি মনে করি ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে আমরা বিজয় করেছি, যেমনিভাবে আমরা বায়ান্নর ভাষা আন্দোলন করেছি, একুশে ফেব্রুয়ারি আমাদের ভাষার বিজয় হয়েছে। আমাদের এরকম করে প্রত্যেকটা দিবসই আমাদের কাছে ইতিহাসের পাতায় স্পষ্ট হয়ে থাকবে।
ওনার বক্তব্য প্রত্যাখ্যান করছেন?
না, আমি তার বক্তব্যের সাথে কোনো প্রত্যাখ্যানও না এবং পক্ষে বিপক্ষেও না। আমি শুধু বুঝাচ্ছি উনি হয়তো ওনার আবেগের জায়গা থেকে বুঝাতে চাচ্ছেন যে আমাদেরকে আরেকটি বিজয়ের অপেক্ষায় থাকতে হবে। কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলন সংগ্রামের বিজয়গুলো কি ইতিহাসের পাতায় থাকবে। যেমনিভাবে ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্রে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, ওই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আবার বাংলাদেশে আপনার বায়ান্ন ভাষা আন্দোলন হয়েছে, সেই ভাষা আন্দোলনে একুশে ফেব্রুয়ারি আমরা ভাষা আন্দোলন পালন করছি। এবং দেখেন এই যে ভাষা সৈনিক, আমি তো স্বীকার করি গোলাম আজম সাহেব ভাষা সৈনিক, কিন্তু আওয়ামী লীগের আমলে তার নাম তো নিতে গেলে আপনার অজু নষ্ট হয়ে যেত, আপনাকে তো কেউ কোনোভাবে মেনে নিত না। অথচ তিনি ডাকসুর একজন জিএস সম্ভবত ছিলেন, তো তিনি কি একজন সৈনিক না? সত্যকে সত্যভাবে উপস্থাপিত করতে হবে। দেশের প্রয়োজনে প্রত্যেকটি ইস্যুকেই আমাদেরকে গুরুত্বের সাথে দেখতে হবে। আমি মনে করি আগামীর বাংলাদেশ আমাদের ওই পূর্বের ইতিহাসের উপর ভিত্তি করেই নতুন আরো স্বপ্ন বলতে পারি নাই এখনো, কারণ আমাদের সন্তুষ্ট হওয়ার তো লিমিট আছে। মানে আমরা আপনাকে আজকে সব দিলেও বলবেন এইটা নাই, তো আমাদের সবের মধ্যে সব। তবে সন্তুষ্টির জায়গা হচ্ছে এই যে আজকের এই বাংলাদেশে আমি আছি, আপনি আছেন, শেখ হাসিনা নাই। তো এই যে শেখ হাসিনা গত ষোলো বছর ছিল, তো ষোলো বছরের অত্যাচার, নির্যাতন, নিপীড়নের কারণেই তো বাংলার মানুষ তাকে তাড়িয়েছে এবং তিনি পালিয়ে গিয়েছেন। এবং বাংলাদেশের কোনো শাসককে আমরা দেখি নাই এভাবে পালিয়ে যেতে, একমাত্র শেখ হাসিনাকে দেখেছি, লক্ষণ সেনকে দেখেছি। আজকের এই শেখ হাসিনা তিনিও দুপুরের খাবার খেয়ে যেতে পারেন নাই, শুনেছি লক্ষণ সেনও দুপুরে খাবার খেয়ে যেতে পারেন নাই। অতএব এই যে তাদের মধ্যে একটা একটা বিশেষ সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটা কিন্তু জনগণ দেখেছে। আমি এই সরকারের অনেকগুলো ব্যর্থতা আছে, কিন্তু অনেকগুলো ব্যর্থতার জায়গাটাকে হাইলাইটস না করে আমি তার সফলতাকেই দেখতে চাই, কারণ সরকারকে আমি বসিয়েছি। আমি মনে করি না যে এই সরকার একশো পার্সেন্ট সফল সব দিক থেকে হবে, কারণ এই সরকার অর্থনৈতিকভাবে পঙ্গু অবস্থায় দায়িত্ব নিয়েছে। তার কাছে আপনার পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে প্রশাসনের সব জায়গায় আওয়ামী লীগের ভরপুর ছিল, সেই জায়গা থেকে দায়িত্ব নিয়েছে। বাংলাদেশে তার আপন মানুষ বলতে কে আছে? অন্যদিকে বিরোধী দলের বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনা সমালোচনা চলছে। এই সব কিছুর ভিতর দিয়ে তারা চেষ্টা করছেন। আমাদের উচিত হবে ইউনূস সরকারকে সহযোগিতা করা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তিনি গণতন্ত্রের লড়াইয়ের সাথে থাকেন। যদি তারাও স্বৈরাচারের রূপ নেয় তখন আপনি সেটার প্রতিবাদ করবেন। তবে আমার বিশ্বাস তারা সেটা নিবে না। তারা একটা রোডম্যাপ দিয়েছে, নির্বাচনে যাচ্ছে এবং আগামী পঁচিশ এবং ছাব্বিশের মাঝামাঝি যে কোনো সময়ের মধ্যেই নির্বাচন হতে পারে। সেই নির্বাচন পর্যন্ত আমাদের ধৈর্য ধরতে হবে। তবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনের জন্য পিরাপিরি করবে, বলবে, এটা রাজনৈতিক ক্যারেক্টার। রাজনৈতিক দলের এই বক্তব্য না থাকলে গণতন্ত্রের ওয়েল স্পেস থাকবে না। আমি তাদের আমরা তো নির্বাচনের জন্যই গত ষোলো বছর পর্যন্ত লড়াই করেছি। আমরা তো শেখ হাসিনার আমলে সম্ভব ছিল না, ষোলো বছরের নির্বাচন হয় নাই, চোদ্দ নির্বাচন হয় নাই, একশো একান্ন থেকে চুয়ান্নটা সিট বিনা কন্টেস্টে তারা নিয়ে গেল। তারপরে কুত্তা বিলই এগুলো আপনার ভোট সেন্টারে ছিল। আঠারোর নির্বাচন হয়েছে রাতের অন্ধকারে তাহাজ্জুদে রক্তে, আপনি দেখেছেন। সেটা নিয়ে জাপানের রাষ্ট্রদূত পর্যন্ত বলেছে পৃথিবীর কোনো জায়গায় শোনা যায় যে রাতের বেলা ভোট হয়। তারপরে আপনার এই যে চব্বিশের নির্বাচন হয়েছে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, জাতীয় পার্টি ছাব্বিশটা আসনে তাদের সাথে এক মানে কি বলে চুক্তি করে নির্বাচনে গিয়েছে এবং সেখানে আওয়ামী লীগের প্রার্থী রাখবে না, এই চুক্তির ভিত্তিতে জাতীয় পার্টিকে ডাকা হলো। তার মধ্যে সম্ভবত ইলেভেন সিট পেল তারা। তো আর আর কতগুলো ছিল কি বলে ইগল মার্কার প্রার্থী। তো এই তো হাসিনার নির্বাচন। সেই নির্বাচন যেহেতু বাংলাদেশে আর নেই, আর হবে না, সুযোগ নেই, অতএব আগামী নির্বাচন আমাদেরই নির্বাচন। আমরা প্রত্যেকটা মানুষ জনগণের কাছে যাব। আপনি বিএনপির পক্ষ থেকে যাবেন, আমি বিএনপির পক্ষ থেকে যাব, আর একজন জামাতের পক্ষ থেকে যাবে, চরমোনাইয়ের পক্ষ থেকে যাবে, ছোট ছোট রাজনৈতিক দলের পক্ষ থেকে যাবে। জনগণ সিদ্ধান্ত নিবে, যাকে ইচ্ছা তাকে ভোট দিবে। অতএব আগামীর ভোটটা এরকমই হবে বলে আমি বিশ্বাস করি। জনগণের ভোট হবে, জনগণের নির্বাচিত ব্যক্তিরা হবে। তবে সেক্ষেত্রে।